আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকান মিন বা'দি খালকিন ফি যুলুমাতিস সালাস। তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন তোমার মাতৃগর্ভে পর্যায়ক্রমে একের পর এক তিনটি অন্ধকার পর্দার ভিতরে রেখে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। তিনটি পর্দা ফি জুলমাতি সালাস বলা হয়েছে। এই তিনটি পর্দার ব্যাখ্যা আজকের যারা those are scientist, they have research and telecast before the people, তারা তৈরি করেছে, এইভাবে ব্যাখ্যা করেছে। একটি হলো অ্যাবডোমিনাল ওয়াল, মায়ের পেটের ভিতরে একটি অন্ধকারাচ্ছন্ন জায়গার মধ্যে একটা নাম হচ্ছে অ্যাবডোমিনাল ওয়াল, আর একটা হচ্ছে ইউটেরাস জরায়ু, আরেকটা হচ্ছে হচ্ছে amniotic fluid. Amniotic fluid spermatozoon এবং ওভাম, শুক্রাণু এবং ডিম্বাণু এবং এই মা এবং বাবা সংমিশ্রণে যেটা তৈরি হয় সেটা মায়ের পেটের ভিতরে যখন প্রবেশ করে, এরপরে বাচ্চাটা যখন ভিতরে জন্মগ্রহণ করে, বিজ্ঞান বলছে লিস লাইক সাবস্টেন্স, জোকের মতো নড়াচড়া করে। সেই জায়গায় অ্যামনিওটিক ফ্লুইড একটি চার মুক্ত, সম্পূর্ণ জীবন মুক্ত, পানির চেয়ে কঠিন তরল পদার্থ দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ঘিরে রেখেছিলাম, সেখানে তুমি এরকম ভাবে নড়াচড়া করতে। জোরে আল্লাহু আকবার। আমার আলোচনা কি আপনারা বুঝতেছেন? বুঝতেছেন? তাহলে মায়ের পেটের ভিতরে আমি কি ওইরকম ভাবে নড়াচড়া করি নাই? হুজুরের চুল পেকে গেছে, এখন তো নিয়ামত। হুজুর কি ওরকম মায়ের পেটের ভিতরে থাকে নাই? থাকে নাই? নির্লজ্জ বেহায়া কুলাঙ্গার সন্তানরা যারা বাবাকে দেখে না, তারা পৃথিবীর মধ্যে নির্লজ্জ নিকৃষ্ট সন্তান। কথা বলেন ঠিক না? তোমার জন্ম কোথা থেকে? তুমি জন্মের দিকে তাকিয়ে দেখো, you have no existence, তোমার কোনো অস্তিত্ব ছিল না, সেখান থেকে আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান বানায় দিলাম, ঠিক কিনা? এবার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তিনটি পর্দা তোমাদেরকে দিলাম, পর্দা ভেদ করে তুমি পৃথিবীতে আসলে, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, তোমাকে উত্তম হিসেবে তোমাকে আমি বের করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার আল্লাহ তাআলা জানায় দিলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহু আকবার। মহান আল্লাহ তোমাদের গর্ভে, মায়ের গর্ভে এমন অবস্থায় রেখেছিল, আপনি আমি কি সেটাকে জানতাম? কথা বলুন, আপনি কি জানতেন? জানতেন না। এবার আল্লাহ তাআলা কোরআন করে বললেন, মায়ের অবস্থায় মায়ের পেটের ভিতরে তোমাকে যে আমি যেভাবে রেখেছিলাম তুমি জানতে না, আমি সেই আল্লাহ তোমাকে আবার একটা ঘোষণা করে দিলাম। সেই ঘোষণাটা হলো তাওয়াও ওয়া কারহান ওয়া ইলাইহি ইরজাউন। ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক তোমাকে আল্লাহর দরবারে ফিরে যেতে হবে। ঘোষণা কার? আল্লাহ। তাহলে আল্লাহ আমাকে সৃষ্টি করলেন মায়ের পেটের ভিতর দিয়া। সৃষ্টি করার পরে আল্লাহ আগে পৃথিবী দিলেন, আপনাকে দিলেন, রেজেক দিলেন, অক্সিজেন দিলেন, সব কিছু দিলেন, শ্রেষ্ঠ জাতি হিসাবে আপনাকে তৈরি করলেন। আপনি যদি আল্লাহর নফরমানি করেন, আপনাকে আল্লাহ ধরবে তো ধরবেই। ক্ষমতা দিয়ে মানুষকে আল্লাহ তাআলা সম্মানিত করেন, ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা মানুষকে, মানুষ জাতিকে অসম্মানিত অসম্মানিত করেন। কথা বলেন ঠিক কিনা? তার চূড়ান্ত নজির হলো বাংলাদেশ। তোমাকে ক্ষমতা দেওয়া হয়েছিল, তুমি আঠারো কোটি মানুষের ভোট তুমি দিতে দাও নাই, আসমানের মালিক তোমাকে ওই ক্ষমতা দিয়েই তোমাকে অপমানিত করেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং সেই আল্লাহ তাআলা বলছে, কি বলছে লক্ষ্য করুন, তাওয়ান ওয়া কারহান ওয়া ইলাইহি ইরজাউন। Willingly or unwillingly you have to come back towards Allah সুবহানাহু ওয়া তাআলা। ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক তোমাকে আল্লাহর দরবারে ফিরে যেতেই হবে, ঠিক কিনা? এবার নেক্সট আয়াতে আল্লাহ তাআলা বললেন, এত কিছু রেফারেন্স দিলাম, দেওয়ার পরে লক্ষ্য করুন তো আল্লাহর দরবারে ফিরে যেতে হবে। এবার আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার সেই মানুষগুলোকে বললেন, সুন্দর করে কোরআন দ্বারা বুঝাই দিলেন, ইন্নাকুম মাবউসুনা মিন বাদিল মাউত। You have to resuscitate on the day of resurrection. তোমাকে আল্লাহর দরবারে হাজির হতেই হবে। তুমি মুসলমান, তোমাকে তোমার কাজের জবাবদিহিতা করতেই হবে। হুজুর এখানে এসেছে, হুজুর আছে, কিয়ামতের ময়দানে কেবলমাত্র একমাত্র মুসলমানদের বিচার হবে, অন্য কোন জাতির বিচার হবে না, হবে না। কারণ দে আর আনবিলিভার্স, তারা তো মুশরিক, তারা তো জাহান্নামী, ঠিক কি না? মুফাসসিরিন কেরামগণ বলেছেন মানুষ হলো তিন ধরনের, এক নম্বর মুমিন, দুই নম্বর মুশরিক, তিন নম্বর হলো মুনাফিক। যারা those who are hypocrites, যারা মুনাফিক, তাদের বিচার আমি আল্লাহ রাব্বুল আলামিন করব। হুজুর ঠিক আছে কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা যখন এই কোরআনটি, এই কোরআনের আয়াতটি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিলেন, ইন্নাকুম মাবউসুনা মিন বা'দিল মাউত, তোমাকে আল্লাহর দরবারে হাজির হতেই হবে। এই কথা যখন বলা হলো, তখন মক্কার সেই কাফেররা একেবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে তুমি যা শোনাচ্ছিলে সব ঠিক আছে, তোমাকে আমরা বিশ্বাস করতাম, তুমি হচ্ছে আলামিন, সব আমরা জানি, কিন্তু তোমার এই কাজটা করার ঠিক হয়নি। আমরা মরে যাব, আবার আল্লাহর দরবারে আমাদের উঠতে হবে, এটা আমরা মেনে নিতে পারলাম না। বরং লায়াকুনান্নাল্লাযীনা কাফারু ইন হাযা ইল্লা সিহরুম মুবিন। Most of the unbelievers, they would be said to say that you are obviously sorcerer. তুমি জাদুকর ছাড়া কিছুই নয় মোহাম্মদ, তুমি উল্টা পাল্টা শোনার জন্য আমাদের কাছে এসো না, তুমি জাদুকর। নাউজুবিল্লাহ বলবেন না? আজকে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেছে, যার কারণে মাহফিলগুলোতে মানুষ কম হয়। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামা অনেকে মাহফিল আসে না। আমি মনে করি আলেম ওলামারা নিষ্পাপ নয়, সাধারণ মানুষ নিষ্পাপ নয়। কারণ হলো আলেম ওলামারা যদি মাহফিলে আসতো তাহলে এই জমিনটাতে হেঁটে আপনি আসলেন, এই জমিনে আপনি হেঁটে হেঁটে এসেছেন, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ কবুল হলো কি না এর গ্যারান্টি আল্লাহ ভালো জানেন, ঠিক কিনা? কিন্তু আপনি কোরআনুল কারিমের মাহফিলে হেঁটে হেঁটে এ পর্যন্ত এসেছেন, আল্লাহর জমিন একেবারে আপনার পক্ষে সাক্ষ্য দিল, এই জমিন আপনার বিরুদ্ধে যাবে না, যাবে না। পরিষ্কার কথা, ঠিক কিনা বলেন? সুতরাং আমি তো ভাই কোরআনুল কারিমের কথাই বলছি, ঠিক কিনা? না কোনো গান শোনাচ্ছি? এমন পৃথিবীতে এমন কোন কিতাব আছে যেই কিতাব পড়লে দশ নেকি পাওয়া যাবে? কথা বলুন। কিন্তু কোরআনুল কারিম যদি আপনি বোঝেন আর না বোঝেন, যদি আমার সঙ্গে এভাবে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রতিটা অক্ষরে অক্ষরে সওয়াব আছে না নাই? তাহলে ভাই এই জায়গায় হিন্দু আছে, সাঁওতাল আছে, কিন্তু কম না বেশি? জোরে বলুন, কম না বেশি? তাহলে বাজারে যারা ঘোরাফেরা করছে নিঃসন্দেহে মনে করুন এরা হচ্ছে কি হিন্দু না মুশরিক না অন্য কোনো জাতি। এখন ছোট্ট একটু ব্যাখ্যা দেয় এখানে। মুফাসসিরিন কেরাম বলেছেন মানুষের হৃদয় হলো তিন প্রকার। জোরে বলুন, মানুষের হৃদয় কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর হচ্ছে সুস্থ হৃদয়, দুই নম্বর হচ্ছে মিশ্র হৃদয়, তিন নম্বর হচ্ছে অসুস্থ হৃদয়। I repeat, আমার সঙ্গে বলুন, এক নম্বর হচ্ছে সুস্থ হৃদয়। জোরে বলুন, এক নম্বর কি? দুই নম্বর মিশ্র হৃদয়, তিন নম্বর হচ্ছে অসুস্থ হৃদয়। সুস্থ হৃদয়ের কাজ হলো এই যে সুন্দরভাবে আপনারা মাহফিলে বসে আছেন, কোরআনুল কারীমের কথা শুনছেন, কিছু জ্ঞান বৃদ্ধি হচ্ছে কিনা? জ্ঞান বৃদ্ধি হচ্ছে, আলহামদুলিল্লাহ। মিশ্র হৃদয়ের কাজ হলো, এই মিশ্র হৃদয়ের ব্যক্তিগুলো হলো চামচিকার মতো। জোরে বলুন কিসের মতো? আরো জোরে বলুন কিসের মতো? চামচিকার মতো। এখন বলেন তো, চামচিকা কি দিনে কখনো দেখেছেন? কোনোদিন দেখেছেন দিনে? চামচিকা এমন একটি প্রাণী, এই প্রাণীটা দিনে কেউ দেখে নাই। এটার কাজ হলো রাতের আধারে গোপনে, ঠিক কিনা? রাতের আধারে গোপনে। এই মিশ্র হৃদয়ের ব্যক্তিগুলো হলো দেখবে হুজুরের টুপিটা ভালো না মন্দ, পেঁয়াজে একটু খেয়ে নেই, আরেকবার বিড়ি টানি, শেষে যায় পোলা নিয়ে বাড়ি চলে যাব, ঠিক কিনা? এই ব্যক্তিগুলো হলো মুনাফিক মার্কা, কথা বলেন ঠিক কিনা? এরা হলো মাছের মতো। জোরে বলুন কিসের মতো? চিৎকার করে বলুন কিসের মতো? মাছের মতো। মাছি পায়খানাতেও থাকে, এখানে যদি আপনি মিষ্টি রাখেন তাহলে ওই মাছি কি এখানে আসবে কিনা? আসবে কিনা? তাহলে ড্রেনও তো থাকবে, আবার কি মিষ্টিতেও থাকবে। সাপোজ ধরে নেন আপনার বাসার সামনে একটি পাইপ আছে, ওই পাইপ দেয়া মধুও পড়ছে, আবার কিছুক্ষণ পর পর আবার পায়খানাও পড়ছে। ওই পাইপ দিয়ে যে পায়খানা পড়ছে মধুও পড়ছে, দেখে শুনে কি আপনি কি খাবেন? খাবেন? এই সমস্ত কিছু ব্যক্তি আছে অসুস্থ হৃদয় ব্যক্তিগুলো, এরা হলো মাসি মার্কা, এরাই হলো সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে মুনাফিক। আর এই মুনাফিক মার্কা ব্যক্তিগুলো হলো সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে মানুষের ক্ষতিকর, রাষ্ট্রের ক্ষতিকর, আল্লাহর চূড়ান্ত দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনাকে আমাকে হতে হবে মৌমাছির মতো। জোরে বলুন কোন মাছির মতো হতে হবে? মৌমাছির মতো। হুজুর এখানে আছে, বলুন তো মৌমাছি কোনোদিন কি ড্রেনে গিয়েছে? তাহলে মৌমাছির ক্যারেক্টারিস্টিক্স কি, বৈশিষ্ট্য কি? মৌমাছির বৈশিষ্ট্য হলো ফুলে ফুলে ঘুরে বেড়ে মধু সংগ্রহ করা। কথা বলেন ঠিক না? সুতরাং মুসলমানদের কাজ হলো যেখানে কোরআন সেখানে মুসলমান থাকবে, যেখানে কোরআন নাই সেখানে মুসলমান নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদেরকে হতে হবে মৌমাছির মতো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই, শুধু তাই নয়, আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা রয়েছে তারা বলে জ্বালো জ্বালো আগুন জ্বালো, কিন্তু এরা একথা বলতে সাহস পায় না। আমার বন্ধুগণ, আমার কর্মী ভাইরা, তোমরা ফজরের নামাজ পড়েছো কিনা? তোমরা কোরআন পড়েছো কিনা? অথচ বাংলাদেশের মধ্যে একটি সংগঠন রয়েছে, বাংলাদেশ জামাতে ইসলামী। এই সংগঠনের মধ্যে একটা রিপোর্ট বই রয়েছে। এই রিপোর্ট বইয়ের মধ্যে প্রথমে আছে হলো আপনি কোরআন পড়ছেন কিনা, হাদিস পড়ছেন কিনা, ইসলামী সাহিত্য পড়ছেন কিনা, নামাজ পড়ছেন কিনা। এখন এমন একটা সময় এসেছে নিজের বাপেও তো বলে না ভাই আপনি নামাজ পড়ছেন কিনা, কিন্তু আমার প্রাণ প্রিয় সংগঠন আপনাকে ডেকে ডেকে বলে, মাসে চারটা বৈঠক হয়, সেই বৈঠকে বলে তুমি কোরআন পড়ছো কিনা, তুমি হাদিস পড়ছো কিনা, তুমি ইসলামী সাহিত্য পড়ছো কিনা, তুমি মানুষকে কোরআনুল কারীমের দাওয়াত দিয়েছো কিনা। এরকম সংগঠন পৃথিবীর মধ্যে কোনো জায়গাতে নাই, একমাত্র কেবলমাত্র বাংলাদেশ জামাতে ইসলামী। ঠিক কিনা বলুন? এই বাংলাদেশ জামাতে ইসলামী এই জায়গাতে একই দিনে আমার জানা মতে চোদ্দ জন লোক শহীদ হয়েছে, সেখানে আমিও ছিলাম। আমার কলজাটা ফেটে যায়। শহীদ বদিউজ্জামান আমি বদিউজ্জামান আমার সামনে যখন গুলি লাগলো বদিউজ্জামানকে, কপালে যখন গুলি লাগলো, বদি তোমার কি হয়েছে? সাদুল ভাই সম্ভবত রাবার বুলেট গুলি লাগলো, বদিউজ্জামান এভাবে ধরে আছে আমার সামনে, আমার সামনে। এরপরে নজরুল স্যার, অধ্যাপক নজরুল স্যারকে অজস্রভাবে পুলিশ লাঠিচার্জ করলো। তখন ব্যাক করে আমি পুলিশকে যখন হলো ধাওয়া দিলাম, তখন ছাত্র শিবিরের ছেলেপেলে সব চলে আসলো। তখন আমরা ছিলাম ছাত্র নেতা। সম্মানিত ভাইরা, বদিউজ্জামান প্রথম শহীদ হলো। বদিউজ্জামান শহীদ হওয়ার পর আস্তে আস্তে যখন অবস্থা জটিলতার দিকে চলে গেল, এই ইউনিয়নে চোদ্দ জন, হুজুর সম্ভবত চোদ্দ জন মারা গেছে, সেটা আমি দেখেছি। সম্মানিত ভাইরা, সেই জমিন, এখানে কোনো জালো জালো আগুন জালো এরকম পার্টিকে আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা শহীদ হতে জানি, জীবন দিতে জানি, কিন্তু আমরা কারো কাছে মাথা নত করতে চাই না। সম্মানিত ভাইরা, এখন আসুন আজকে আমাদের সামাজিক কিছু অবস্থা আপনাদেরকে তুলে ধরার দরকার, ঠিক কিনা? আপনি কখন বুঝবেন আপনার সমাজ, আপনার বাড়িতে ক্যান্সার ধরেছে? তাফসিরে কাশফুল আসরার ও উদ্দাতুল আবরার নামে একটি তাফসির ইরানি এক ভদ্রলোক লিখেছেন, পরিষ্কার করে দিয়ে তিনি দিয়েছেন, আপনি কখন বুঝবেন আপনার বাড়িতে ক্যান্সার ধরেছে। তিনি বলেছেন যে আজান শোনার পরে আপনার বাবা যখন মসজিদে যাবে না, আজান শোনার পরে আপনার মা যখন অজু করে নামাজের জন্য প্রস্তুত নিবে না, আজান শোনার পরে আপনার মেয়ে যখন নামাজের জন্য প্রস্তুতি নিবে না, তখন মনে করতে হবে আপনার বাড়িতে ক্যান্সার ধরেছে, ঠিক কিনা বলুন? আজকে আজান আছে কিন্তু নামাজি।